দুই নাবালিকার ওপর যৌন নির্যাতনের অভিযোগে বৃদ্ধকে দোষী সাব্যস্ত করল মালদা জেলা আদালত। তেরো জনের সাক্ষীর ভিত্তিতে দোষীর কুড়ি বছরের কা-রা-দ-ণ্ড ও কুড়ি হাজার টাকার জরিমানার নির্দেশ দিয়েছেন বিচারক রাজীব সাহা। আইনজীবী সার্থক দাস জানান, চকলেটের লোভ দেখিয়ে দুই নাবালিকার ওপর যৌন নির্যাতন চালানোর ঘটনায় দু হাজার একুশ সালের তিন মে ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের করা হয়। সেই ঘটনায় তেরো জনের সাক্ষীর ভিত্তিতে বিচারক রাজীব সাহা অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেছেন। দোষীর কুড়ি বছরের কা-রা-দ-ণ্ড, কুড়ি হাজার টাকা জরিমানা, অনাদায় আরও দু বছরের কা-রা-দ-ণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক। পাশাপাশি দুই নাবালিকাকে এক লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিতেও নির্দেশ দেওয়া হয়েছে।
গল্পটা হচ্ছে যে এটা ইংলিশ বাজার থানায় একটা অভিযোগ হয়েছিল গত ইংরেজি তিন পাঁচ দু হাজার একুশ তারিখে। সেখানে অভিযোগটা করেছিল হচ্ছে একটি চার বছরের মেয়ের মা এবং তার জায়ের মেয়ে, তাকে এই দুইজনকে আসামি চকলেটের প্রলোভন দিয়ে ডাকে এবং ডাকার পর তাকে ফিঙ্গারিং করে। ফিঙ্গারিং করার পর ওরা যখন উপর থেকে দেখতে পায় ওর জেঠিমা, তখন দৌড়ে যায় ওখানটায়। দৌড়ে যাওয়ার পর সেখান থেকে তাকে রেস্কিউ করে নিয়ে আসে। তার পরবর্তীকালে ইংলিশ বাজার থানাতে এটা এফআইআর লজ করা হয়।
আজকে কি হলো?
আজকে ওর রায় ঘোষণা হলো, তাকে কুড়ি বছরের সাজা দেওয়া হলো এবং তার সঙ্গে কুড়ি হাজার টাকা ফাইন হলো, অনাদায় আরও দুই বছর বিনাশ্রম কারাদণ্ড আর এক লাখ টাকা করে ভিকটিমদের কম্পেনসেশন দেওয়া হলো। দুই ভিকটিমকে,
বলছি, কতজন ছিল ওরা?
দুই ভিকটিম, দুজন দুজন ভিজে ছিল।
কতদিন ধরে এই কেসটা চললো?
এটা একুশ সাল থেকে কেসটা চলছে। তার মধ্যে আমরা এক্সামিন করেছি তেরো জন উইটনেসকে। তেরো জন উইটনেসের সাক্ষী সবাল সব কিছু হওয়ার পর কোর্ট এই রায় দিয়েছে।
কোন আদালত, মানে কোন মানে কোন আদালতে হলো এবং বিচারকের নাম কি?
এটা বিচারকের নাম হচ্ছে রাজীব সাহা এবং এটা হচ্ছে A D J second cum special court, Malda.
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সার্থক দাস, আমি স্পেশাল পাবলিক প্রসিকিউটর পক্সো।
ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই। পরিবেশ বান্ধব ও আধুনিক ই টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক। ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরও সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম এ এস এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ eight nine four seven eight five six four zero six, nine six one four five six seven seven nine three. নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো।
আপনি কি আপনার ঘরকে নতুন সাজে সাজাতে চান, এমন কিছু দিয়ে যা হবে টেকসই, আকর্ষণীয় আর একেবারে সাধ্যের মধ্যে? তাহলে চলে আসুন জে আর এন্টারপ্রাইজ, যেখানে পাবেন P V C false ceiling, U V marble sheet, W P C louver, P V C channel, charcoal louver panel, U P V C window, U P V C modular kitchen, T V cabinet সহ আরো অনেক কিছু। আমাদের সমস্ত পণ্যই জলে বা ঘুণে নষ্ট হয় না। ড্যাম্প ওয়ালের একমাত্র বিকল্প হলো পিভিসি, যা টিনের বাড়ি থেকে শুরু করে ছাদের বাড়ি সব জায়গাতেই ব্যবহার করা যায়। আর দাম একেবারেই সাধ্যের মধ্যে, মাত্র সাত হাজার ফলস সিলিং শুরু, আট হাজার টাকায় টিভি ক্যাবিনেট শুরু, পঁচিশ হাজার টাকায় মডিউলার কিচেন।
তাহলে দেরি কেন? আজই ঘুরে যান আমাদের শোরুমে এবং আপনার স্বপ্নের ঘরকে দিন নতুন রূপ। এছাড়াও সমস্ত মেটেরিয়াল হোলসেল বিক্রয় করা হয়। নতুন ব্যবসা শুরু করার জন্য আজই যোগাযোগ করুন। ঠিকানা মঙ্গলবাড়ি, মহানন্দা ব্রিজের কাছে, মালদা। যোগাযোগ nine four three four eight six four zero one five. J R Enterprise, আপনার ঘরের সৌন্দর্যের বিশ্বস্ত নাম।